এক অসমাপ্ত ভালোবাসা। লিজা ছিল দারুণ প্রাণবন্ত, হাসিখুশি একটা মেয়ে। আর আবছার, সে ছিল একটু গম্ভীর, চিন্তাশীল ও স্বপ্নবাজ। দু জনের প্রথম দেখা হয় বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি। লিজা বই খুঁজতে গিয়ে একটা শেলফে ধাক্কা খেয়ে বই ফেলেছিল, আর আবছার সেই বই তুলে দিয়ে বলেছিল, বইয়ের সাথে এমন ব্যবহার করা ঠিক না। লিজা প্রথমে একটু অবাক হয়েছিল, তারপর হেসে বলেছিল, আচ্ছা মশাই, আপনার নির্দেশ মতো বইয়ের যত্ন নেব। এই সামান্য কথাবার্তা থেকেই তাদের বন্ধুত্বের শুরু। লিজার চঞ্চলতা আর আবছারের শান্ত স্বভাব ধীরে ধীরে একে অপরকে টানতে লাগল। দিন কাটতে লাগলো, তারা একসঙ্গে পড়াশোনা করত, ঘুরতে যেত, স্বপ্ন দেখত। লিজা বলতো, জানো, আমি চাই এমন একটা জীবন, যেখানে আমাদের ভালোবাসা কখনো পুরনো হবে না। আবছার মুচকি হেসে বলতো, ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটা কখনো পুরনো হয় না। আবছার ও লিজার প্রেমের কথা ধীরে ধীরে সবার জানা হয়ে গেল। কিন্তু লিজার পরিবার এই সম্পর্ক মেনে নিতে চাইল না। তারা চেয়েছিল লিজা যেন একটি ধনী পরিবারের ছেলেকে বিয়ে করে। লিজাকে একদিন পরিবার জানিয়ে দিল, তুমি যদি আবছারের সঙ্গে সম্পর্ক রাখো, তাহলে এই বাড়ির দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। লিজা দোটানায় পড়ে গেল। একদিকে তার পরিবার, অন্যদিকে তার ভালোবাসা। আবছার বলেছিল, তুমি যদি যাও, আমি অপেক্ষা করব। যতদিন লাগুক, আমি তোমার জন্য অপেক্ষা করব। লিজা বাধ্য হয়ে পরিবারকে মানতে গিয়ে বিয়েতে রাজি হল। কিন্তু মনের গভীরে সে জানত, সে শুধু আবছারকেই ভালোবাসে। বিয়ের আগের রাতে লিজা দরজার কাছে বসে আবছারের পাঠানো চিঠিগুলো পড়ছিল। প্রতিটি চিঠিতে লেখা ছিল একটাই কথা, তারা চিহ্ন, আমি তোমার জন্য অপেক্ষা করব। সে জানত, আবছার কোথাও যাবে না, তার অপেক্ষাতেই থাকবে। লিজা বিয়ের দিন সকালে হুট করে সিদ্ধান্ত নিল, সে পালাবে। সে তার সমস্ত ভয় দূরে ফেলে দিয়ে ছুটে গেল সেই লাইব্রেরির সামনে, যেখানে প্রথমবার আবছারের সঙ্গে দেখা হয়েছিল। সেখানে আবছার দাঁড়িয়ে ছিল, ঠিক আগের মতোই, চুপচাপ। লিজা দৌড়ে গিয়ে তার হাতে হাত রাখল। তুমি সত্যি অপেক্ষা করছিলে? আবছার হাসল, আমি তো বলেছিলাম, ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটা কখনো পুরনো হয় না। শেষ হলেও ভালোবাসা কখনো শেষ হয় না।